আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লক্ষ কোটি সালাম জানাই মদের জিন্দা নবীর কদমে, যারো সিলাই খালাস পাবো রস ময়দান হাইশরে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। পাখি জিকির করে আজকে আমাদের খুশির দিন, এই দরাতে তাসলিল আনলেন রহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আরশের নিচে সেজদায় পড়ে উম্মতের মায়ায় নবীজি কান্দিত, দুষ্ট কাফেররা নবীজিরে দিলা পাথর মারিত। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ নবীর সনে প্রেমের ডোরি বান্দনাই, নবীর সনে প্রেমের ডোরি বান্দনা, শয়নে স্বপনে দেখবা মদিনায়, শয়নে স্বপনে দেখবা মদিনা। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, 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 ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আশেকের মিলাদে হাজির হয় রাসূলে, দেখা যায় তারে অন্তর চক্ষু করিলে। আশেকের মিলাদে হাজির হয় রাসূলে, দেখা যায় তারে অন্তর চক্ষু করিলে। তার সরমানে সালাম জানাই দাঁড়াইয়া, তার সরমানে সালাম জানাই দাঁড়াইয়া, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, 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 ইয়া রাসূলুল্লাহ, ইয়া ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালামুল্লাহ আলাইকা।
সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। ওয়া সাল্লামু ইয়া হাবিবাল্লাহ। মদিনা শরীফ হইতে
সব কিছু পারেন দেখিতে, মদের লাশ কবরে রাখিলে লয়েন গো আপন নজরে, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালামুল্লাহ আলাইকা।
সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। ওয়া সাল্লামু ইয়া হাবিবাল্লাহ। আপনার উম্মতের মনের বাসনা
কেহ রে কইলে শোনে না, বোঝাইলে কেহ বুঝে না, শোনেন গো শাহে মদিনা, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালামুল্লাহ আলাইকা।
কামালিহি কাশাফাত তুজাবি জামালিহি হাসানাত যামবি খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিউল মুজনিবিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। সকলে চক্ষু দুটা বন্ধ করেন, বন্ধ করে আপন সালাম দিলাম, হাত পাক করলাম, দিলাম, পাক দিলাম, সদা পাক দিলাম, মিশান খেলাফত দাতে ইসমে জাত করছেন আল্লাহ পাকের দিকে দল বল নামতেছে, দল বলতেছে, দল পরিষ্কার হবে। খাজা দাতে ইসমে জাত আল্লাহ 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 সাধনে পাইব তোমারে এগো নবীজি, সাধনে পাইব তোমারে। আল্লাহ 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 সাধনে পাইব তোমারে এগো নবীজি, সাধনে পাইব তোমারে। আল্লাহ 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 আল্লাহ। নাইকায় আমার সাজার কদম, আল্লাহ নাইকায় আমার বিন্দু রায়ান্ত, তোমায় সারা প্রাণ বাঁচে আমার, তোমায় সারা প্রাণ বাঁচে না, পাইব তোমায় কেমনে, সাধনে পাইব তোমারে। আল্লাহ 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 আল্লাহ। তোমায় আমি পাইবার আয়াসে করতা সিপা গলার বেশে দেওয়া না হইয়া আইলা আমগো মুর্শিদের হইয় দরবারে। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহমাতাল লিল আলামিন ইয়া রহমান রহমাতাল লিল আলামিন ইয়া রহমাতাল। তুমি দয়াল আমরা চিরদিন, তুমি দয়াল আমরা কাঙ্গাল নবী চিরদিন, কোন কালে শত হবে না তোমায় রে রহমাতাল আলামিন। কোথায় গেলে পাব তোমারে গোমের ঘরে কইয়া যায় আমারে রহমাতাল আলামিন ইয়া রহমাতাল আলামিন। আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম। সকলে দুঃখ সুখ নিদান যে আশা নিয়ে দরবাইছেন হাত উঠায় বলেন আল্লাহ আমিন। আল্লাহ তুমি মালিক, আমরা ভিখারি, তুমি মহান, আমরা গুনাহগার। আল্লাহ তোমার দরবারে বসছিলাম, আসরের নামাজ হুকুম ছিল আমরা আদায় করলাম রে মালিক। আল্লাহ চার রাকাত ফরজ নামাজ পড়লাম, এলাহি তোমার দরবারে বসলাম। আল্লাহ তোমার দরবারে বসিয়া এক খতম মিলাদ শরীফ পড়লাম রে মৌলা। আল্লাহ হাবিবের সনে দরদ পড়লাম, নবীজির দ্বারা সালাম জানাইলাম, আল্লাহ আপনার জিকির করলাম। আল্লাহ রহমতের ডাক, তোমার রহমতের সময় ডাকলাম রে মৌলা। আল্লাহ বলবো তুমি মাফ করেন, মাফ করে কবুল করেন, কবুল করে বিশ্বের দরদি উম্মতের কান্ডারি। আল্লাহ মায়ার নবী, দয়ার নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, উম্মতের দরদি, উম্মতের বান্ধব। আল্লাহ সবুজ মিনারার নিচে জান্নাতের বাগানে মিসকিন তরফ হইতে দয়া করে নজর পয়সা দাও। আল্লাহ সব নজর পয়সা নবীজির কলেজার ধন নয়নের মণি মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ হযরত আলী, মা ফাতেমা, ইমাম হাসান, ইমাম হোসেন রে মাওলা। আল্লাহ ইমাম হোসেন 3 রাত 3 দিন পানি পানি করে জীবন দিল। আল্লাহ কত পশু পাখি পানি খায়, নবীর আওলাদরা পানি পানি করে জীবন দিছিল। আল্লাহ তুমি তাদের রওজায় নজর পয়সা দাও। আল্লাহ সব নজর পয়সা। রব্বিল আলামিন চার তরিকার চার পীর পৃথিবীর বুক অসংখ্য আউলিয়া বাংলাদেশ দেশ। আল্লাহ পাগল ফকির মস্তান, আল্লাহ পৃথিবীর বুকে অসংখ্য আউলিয়া আল্লাহ পীর দস্তগীর, তার পবিত্র করে রক্ষা করেন, বৃদ্ধি করে দয়া করে নজর পয়সা দাও। আল্লাহ সব নজর পয়সা আমার পথের দিশারি কলিজার ধন নয়নের মণি আমার পীর, আমার মুর্শিদ, আমার কেবলা জান, আমার দরদি, আমার খাজা বাবার পবিত্র কদমে দয়া করে নজর পয়সা দাও। আল্লাহ বড় দাদি যান, ছোট দাদি যান, পীরাম্মা যান, ছায়াবানি, ছোট চাচি যান, ছোট চাচা যান, চাচা জানের তিন আওলাদ। আল্লাহ আমার মুর্শিদ কেবলা তিন শাহজাদা হযরত মিয়া ভাই, মিজে ভাই, ছোট ভাই যান সহকারে খাজা পরিবার প্রত্যেকের কদমে দয়া করে নজর পয়সা দাও। আল্লাহ আমার পীর ভাই, পীর বোন, আমার ভাই বোন কেউ আমতলায় জামতলায় গোরস্থানে পড়ে রয়েছে। আল্লাহ তোমার বান্দা তোমার দেশে তুমি নিয়ে গেছো রে মৌলা। আল্লাহ আমার ভাই বোনকে জীবনের গুণাগুণি মাফ করে দাও। আল্লাহ দরবারে ভক্তবৃন্দ আছে গান জাকারান মুরিদান, আমার মারা বাবারা যারা মসজিদ এবং সমস্ত দরবারের আল্লাহ খেজমত নজরানা যা কিছু দিয়া দুনিয়া থাক বিদায় নিছে রে মৌলা, সবার কবরে কবরে সব নজর পয়সা দাও।
আল্লাহ এখানে কার জানি মা নাই রে, কার বাবা নাই, কার আপন ভাই বোন দুনিয়াটা বিদায় নিছে রে মওলা। আল্লাহ দরবার শরীফে যখন আসতেছিল রে মালিক, ওই কবরটা ডাক দেখো, বাবা তোমরা দরবারে যাও, আমাকে বইলা যায় না। আল্লাহ সবার মা বাবার কবর মিনি তুমি জান্নাতের বাগান করে দাও। আল্লাহ তোমার দরবারে কেউ মিথ্যা মামলায় পড়ে কান্দে, কেউ দুঃখের বোঝা নিয়ে কান্দে, কেউ অসুস্থ হয়ে কান্দে। আল্লাহ সবারে মাফ করেন, অসুস্থ তুমি সুস্থ করে দাও। আল্লাহ গ্রামের আসছে পশ্চিম মুরব্বী দাদা দাদু নানা আমার সকলকে মাফ করে দেন। আল্লাহ তোমার দরবারে বড় আশা নিয়া নিদানে পড়া কান্দের মালিক, সকলকে আপনি মাফ করে দেন। আল্লাহ সারাদিন যারা নালিশ দিছে কবুল করে নাও। রব্বির হামুমা কামা রব্বানি সাগীরা, ওয়া কুর রব্বির হামুমা কামা রব্বানি সাগীরা। আল্লাহ মৃত্যু প্রতিভা আপনার নাম জপতে জপতে, আল্লাহ নবী মেরাজ দেখতে দেখতে মহান মুর্শিদের জবানের সাথে জবান মিলায় মধুর কালাম জারি করো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহ।